যাবে যে আমি সুস্থ হওয়ার পরে যদি একটা রোগ এখানে এসে যদি সুস্থ হয়, সেও আমার জন্য দোয়া করবে। আল্লাহ রসুল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ মারা যাওয়ার পরে মানুষের সব আমলগুলো বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস। তিনটি আমল জারি থাকে কিয়ামত পর্যন্ত, কবরে চলমান থাকবে। তার মধ্যে একটি আমল হচ্ছে সদকাতুন জারিয়া, সদকায়ে জারিয়ামূলক কোনো কাজ করা। এই যে এই ক্লিনিক করার সময় নিয়ত করেছে, আমি এই ক্লিনিক দিয়ে মানুষের সেবা করব, আমি এই ক্লিনিক দিয়ে যতদূর সম্ভব হয় গরিব, বিধবা, এতিম, অসহায় যারা আছে, যতদূর ছাড় দেওয়ার দরকার আমি ছাড় দিব, ছাড় দিয়ে সেবা করব, চিকিৎসা করব। এই যে নিয়ত করেছে, এটাই সদকায়ে জারিয়া। শুধু মাদ্রাসা মসজিদ করে দেওয়া, দান করা, এটাই সদকা জারিয়া না। মানুষের সঙ্গে ভালো আচরণ করা, মানুষের সঙ্গে ভালো কথাবার্তা বলা, মানুষকে ভালো একটা তাকে বলে সেটা যেন এখান থেকে পায়, এই আশা আমরা ব্যক্ত করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আবার আসছে।
এই আশায় আমি ব্যক্ত করে আজকে এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম।
ভিতরে সমস্যা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দোয়া করব। হাদিসের মধ্যে আসছে, কুল্লু আমরিন জিলালিন লাম ইবদা বিসমিল্লাহ ফাহুয়া আবতার।
একটু সামনে যাও, সামনে যাও।
আগে আমার ছোট ভাই মৌলানা সুলতান মাহমুদ বলছেন যে যে কোনো কাজ আরম্ভ করার পূর্বে তেলাওয়াতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে যদি আরম্ভ করা হয়, ওই কাজের মধ্যে সমাপ্তি আসে, ওই কাজের মধ্যে বরকত আসে। আর যদি আল্লাহর নাম নিয়ে নেওয়া শুরু করা হয়, তেলাওয়াতের মাধ্যমে শুরু না করা হয়, কাজটা অসম্পূর্ণ থেকে যায়, কাজের মধ্যে বরকত আসে না, কাজের মধ্যে এলোমেলো এসে যায়। এই জন্য যেহেতু আজকে দোয়ার আয়োজন, আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে দোয়ার আয়োজন, পৃথিবীর কোন জিনিস দ্বারা যদি কোনো কিছু না হয়, দোয়ার দ্বারা সেই জিনিস সম্ভব। আল্লাহ পাক বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি অবশ্যই অবশ্যই তোমাদের দোয়াকে কবুল করব। হয়তো বা দোয়া আল্লাহ পাক তৎক্ষণাৎই কবুল করতে পারেন, নয়তো দোয়া কবুল না করে তার বড় ধরনের কোনো বিপদ আসতেছিল, ওই দোয়ার মাধ্যমে দোয়া না কবুল করে ওই বিপদটা আল্লাহ পাক উদ্ধার করেছে। অথবা এমনও হতে পারে দুনিয়াতে যে জিনিসের জন্য দোয়া করতেছে সেটা ফলপ্রসূ হয় নাই, কিন্তু এর বিনিময়ে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে দ্বিগুণ আল্লাহ পাক দিয়ে দিবেন। এই জন্য দোয়া আল্লাহ পাক কবুল করবেনই, হয়তো তাৎক্ষণিক নয়তো পরবর্তীতে। তো আমরা দোয়া করবো। আল্লাহ পাক বলেছেন, আর দোয়া মুখ্য ইবাদা, যত ইবাদত আছে সব ইবাদতের মগজ হচ্ছে দোয়া। কিন্তু বড় পরিতাপের বিষয়, আফসোসের বিষয় যে আমরা দোয়ার প্রতি অতটা গুরুত্ব দেই না। নামাজ পড়তে গেলে ইমাম সাহেব যদি একটু 2 মিনিট 4 মিনিট ধরে দোয়া করে পিছন থেকে লোকমা শুরু হয়ে যায়, কিন্তু দোয়াটা দোয়াও একটা ইবাদত, নামাজ পড়া যেরকম ইবাদত, খাস দোয়া করা এটাও একটা ইবাদত। তো আমরা আজকে দোয়া করবো আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ পাক কবুল করে নেন। এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, শেয়ার পার্টনার সহ ডাক্তার আব্দুর রাজ্জাক ভাই সহ, আবু রায়হান ভাই সহ যত ডাক্তার এখানে থাকবে, যত কর্মকর্তা থাকবে, সকলকে যেন আল্লাহ পাক দিনের জন্য কবুল করে নেয়, সকলকে যেন আল্লাহ পাক সেবার মন মানসিকতা যেন আল্লাহ পাক তৈরি করে দেন, এই আশা ব্যক্ত করে আমি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখনই দোয়া হবে। আমরা দোয়ার পূর্বে সকলেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আমরা এই নিয়তে তেলাওয়াত করব আব্দুর রাজ্জাক ভাইয়ের বাবার রুহে মাগফিরাতের উদ্দেশ্যে এবং রায়হান ভাইয়ের বাবার রুহে মাগফিরাতের উদ্দেশ্যে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে নিই।
প্রিয় মহাদেবপুর দর্পণের সাথে প্রায় যারা দেশে বিদেশে লাইভে সংযুক্ত থাকেন সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা সদরের ঘোষপাড়া মোড়ে। ঘোষপাড়া মোড়ে এইখানে নতুন একটি বেসরকারি হাসপাতাল উদ্বোধন হচ্ছে। এটার নাম হচ্ছে স্কয়ার হাসপাতাল। এটা অত্যন্ত খোলামেলা জায়গায়, মহাদেবপুর বাস স্ট্যান্ড মাঠের মহাদেবপুর বাস স্ট্যান্ড ঘোষপাড়ার মোড়ে। এটা ঘোষ প্লাজা, নতুন একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ে নিচে থেকে আমি যদি এটা দেখাই, এটা নিচে থেকে দেখাতে পারবো, খুব অত্যন্ত মানে মহাদেবপুর নজিপুর পাকা সড়ক সংলগ্ন। এখানে আমি একটু বৃষ্টি আসছে যদিও, হ্যাঁ
কি হলো, আপনি লাইভে আছেন নাকি?
লাইভে আছি, এটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা এই যে ডব্লিউ এ সংলগ্ন বৃষ্টি হচ্ছে, এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা সংলগ্ন এই যে পাঁচতলা বিল্ডিং, এই পাঁচতলা বিল্ডিংয়ের নিচের তলায় অত্যন্ত খোলামেলা পরিবেশ। এইখানে ঘোষ প্লাজা নতুন এই বিল্ডিংটা হয়েছে। এখানে নতুন অনেক ওষুধের দোকান হয়েছে, ওপাশে ওষুধের দোকান অনেকগুলো। মার্কেটটা মানে চালু হয়েছে সুন্দরভাবে। এইখানে এই নতুন হাসপাতালটা করা হয়েছে, নওগাঁ স্কয়ার হাসপাতালের সহযোগী প্রতিষ্ঠান এটা, মহাদেবপুর স্কয়ার হাসপাতাল আজকে শুরু হচ্ছে।
এটা লাগাছে কখন?
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে বেশ অনেক লোকের সমাগম হয়েছে। বিশেষ করে তালেবান এলেমরা, বিভিন্ন মাদ্রাসা থেকে শিক্ষক, হুজুর এবং ছাত্ররা এসেছে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে একটা হাসপাতাল উদ্বোধন হতে যাচ্ছে। এই হাসপাতালের সেবা আশা করি সবচেয়ে ভালো সেবা আমরা পাবো এখান থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. من نبيك محمد صلى الله عليه وسلم وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين يا رب العالمين.
Still new.
মাওলা, আজকের জুমার দিনে জুমার পূর্বে মুহূর্তে আল্লাহ মহাদেবপুর স্কয়ার হাসপাতাল এন্ড ল্যাব কর্তৃক আয়োজিত উদ্বোধনী ও দোয়ার আয়োজনে ইয়া আল্লাহ এই ক্লিনিকের চেয়ারম্যান, শেয়ার পার্টনার সহ অনেক অতিথিবৃন্দকে নিয়ে আমি গুনাহগার তোমার আলিশান দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, আজকের এই আয়োজনকে তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিও মাওলা। দোয়ার পূর্বে তোমার কালামুল্লাহ থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি, তোমার হাবিবের শানে দরুদ ও সালাম পেশ করেছি মাওলা। দরুদ সালামের হাদিয়াটুকু সোনার মদিনায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত রয়েছেন সকলের কবরে আমাদের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি আমাদের আপনজন আত্মীয় স্বজন, বিশেষ করে আমাদের জনম দুঃখিনী বাবা মা যাদের অন্ধকার কবরে শায়িত রয়েছেন, মেহেরবানি করে দয়া করে আমাদের আপনজনের কবরে আমাদের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও।
ইয়া আল্লাহ, আমরা যারা এখানে আমিন আমিন করছি, ইয়া আল্লাহ আমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে শেফায়ে কামেলা আজেলা দান করো। ইয়া আল্লাহ, যদি কেউ পেরেশানির মধ্যে থাকে পেরেশানি দূর করিয়ে দাও। ইয়া আল্লাহ, যদি কেউ অভাব অনটন থাকে অভাব অনটন দূর করিয়ে দাও। ইয়া আল্লাহ, যদি কেউ ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, এই এলাকার ভিতর যতগুলো মানুষ ঈমান নিয়ে কবরে শায়িত রয়েছেন সকলকে মাফ করে দাও, সকলের কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আবু রায়হান ভাই ও ডাক্তার আব্দুর রাজ্জাক ভাইয়ের আব্বার রুহে মাগফিরাতের উদ্দেশ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করা হয়েছে মাওলা। ইয়া আল্লাহ, মেহেরবানি করে এর সবটুকু তাদের কবরে পৌঁছাইয়া দাও মাওলা। ইয়া আল্লাহ, খাস করে যে উদ্দেশ্যে আজকে এই দোয়ার আয়োজন, ইয়া আল্লাহ তুমি অবশ্যই অবগত রয়েছেন মাওলা। আজকে দোয়ার মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে মহাদেবপুর স্কয়ার হাসপাতালের ল্যাব উদ্বোধন করা হয়েছে মাওলা। মেহেরবানি করে ইয়া আল্লাহ কিয়ামত তক এই ক্লিনিককে, এই হাসপাতালকে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিও মাওলা। ইয়া আল্লাহ, এই হাসপাতালে যেন কেউ আসে হয়রানির শিকার না হয় সে তৌফিক দান করো মাওলা, সেবা দেওয়ার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, এখানে এসে যেন সুচিকিৎসা পায়, সুপরামর্শ পায় সেই তৌফিক দান করো মাওলা। আব্দুর রাজ্জাক ভাই সহ, ইয়া আল্লাহ আবু রায়হান ভাই সহ এই ক্লিনিকের যত কর্মকর্তা কর্মচারী থাকবেন, ইয়া আল্লাহ সকলের মনের ভিতর সেবার মনোভাব পয়দা করে দিও মাওলা। ইয়া আল্লাহ, অযথা হয়রানি থেকে বিরত রাখো মাওলা। ইয়া আল্লাহ, গরিব অসহায় এতিম যারা আছে তাদেরও যেন সেবা দিতে পারে সে তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, সুচিকিৎসা যেন দিতে পারে সে তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, এই ক্লিনিকের সাথে যারা জড়িত রয়েছেন, ইয়া আল্লাহ এখানে অনেক অতিথিবৃন্দ রয়েছেন, ইয়া আল্লাহ সকলকে তুমি কবুলে মঞ্জুর করে দিও মাওলা। ইয়া আল্লাহ, সকলকে তুমি দিনের জন্য কবুলে মঞ্জুর করে দিও মাওলা। ইয়া আল্লাহ, এই ক্লিনিকের মধ্যে, ইয়া আল্লাহ এই ব্যবসার মধ্যে, এই প্রতিষ্ঠানের মধ্যে ইয়া আল্লাহ তুমি খায়র বরকত দান করো মাওলা। ইয়া আল্লাহ, সব ধরনের আপদ বিপদ ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠান করতে গিয়ে যারা সহযোগিতা করেছেন, দুধ দিয়েছেন, হেল্প করেছেন, ইয়া আল্লাহ সকলকে তুমি জাযায়ে খায়ের দান করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, এখানে অনেক অতিথিবৃন্দ রয়েছেন, সাংবাদিক ভাইগণ রয়েছেন, ইয়া আল্লাহ তেনাদেরকে সঠিক বিষয়টা তুলে ধরার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান করো, দেশ সমাজ জাতির খেদমত করার তৌফিক দান করো মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় সুধী, অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। মোহাম্মদ হারুন আমাদের সাথে রয়েছেন। মোহাম্মদ হারুন বলছেন, টিটু ভাই যাবো নাকি, খাওয়া দাওয়া শেষ? ভাই এখনো খাওয়া দাওয়া শেষ না, শুরু হয়নি। ধন্যবাদ আপনাকে। তিথি তিহা রয়েছেন আমাদের সাথে, আর রয়েছেন চঞ্চল রহমান রয়েছেন আমাদের সাথে, মেহেদি হাসান রয়েছেন। মহাদেবপুর কোন জায়গায় ভাই? এটা মহাদেবপুর ঘোষপাড়ার মোড়ে, অত্যন্ত একদম ডবল রাস্তা সংলগ্ন, মহাদেবপুর নওগাঁ সড়কে, মহাদেবপুর পত্নীতলা সড়ক সংলগ্ন। আর আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ সুমন খান, মেহেদি হাসান রয়েছেন, রাকিবুল হাসান সাগর রয়েছেন আমাদের সাথে। আরও রয়েছেন মোসাম্মদ হাসিনা খাতুন রয়েছেন, মোহাম্মদ শাকিল এইচ রয়েছেন আমাদের সাথে, নুপুর মণ্ডল রয়েছেন, আমিনুল ইসলাম রয়েছেন, শ্রদ্ধা জানাচ্ছি আপনাকে। মোহাম্মদ শরীফুল ইসলাম বলছেন মহাদেবপুর কোথায়? মোহাম্মদ হারুন রয়েছেন, ভাই আরও অনেকে, মাহবুব আলম রয়েছেন, মুশফিক সোহাগ রয়েছেন, আরও অনেকে রয়েছেন। সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আগামীতেও মহাদেবপুর দর্পণের সাথে থাকবেন এই আশা করছি। ধন্যবাদ সকলকে।